ছিল শেখ হাসিনা আফায় এতদিন রাস্তা খারে কলি না, শেখ হাসিনা আফায় জনি ঢাকা শহর ত্যাগ করছে, এখন আফার লেগে দর তাকে উতলে গেছে। কালকে দেখি ইউটিউবে একটা আফায় কইতে আছে, আমি নৌকারে, আমি আমার বাবা Awami League করছে, আমি Awami League করি করছি আরো কর্ম, আমি শেখ হাসিনা আপারে ভালোবাসি আরো বাসমু। কোন খান কিরকোলা আছোস, আমারে কি করবি? আয় সামনে আয়, পারলে এক কর, মারবি মার, মরার জন্য প্রস্তুত। কি আরে শেখ হাসিনা আবার ডলার দিব এর লেগে, এই জন্য এই কথা কইতে বাধ্য। তো ওই মোবাইলে থাকে কথা কইটা খানকির বলারা তোর কই আছো যায়? এতদিন কইছিল শেখ হাসিনা আফায়, এতদিন রাস্তা খারে কলি না, শেখ হাসিনা আফায় জনি ঢাকা শহর ত্যাগ করছে, এখন আফার লেগে দর তাকে উতলে গেছে। এখন আবারে নিয়ে কথার উজুয়াত দিয়া তো দেখায় যে আফা আপনার আমি ভালোবাসি। শালার স্বার্থবাজি মহিলা, স্বার্থবাজি মহিলা কতটি মোবাইলে উঠোস, টিকটক করস, ভাইরাল হস, তোকে ভাইরাল করে কেডা রে? পাগল ছাগলের দলের গোষ্ঠী কিলাই।